যে কোনো কঠিন বিপদে সুরা ইয়াসিরের একটি আয়াত করলে সাথে সাথে আল্লাহর গায়েবি সাহায্য আসবে আপনি অবাক হয়ে যাবেন যে কোরআনের কতটা পাওয়ার রয়েছে এই কোরআন হচ্ছে মুমিনদের জন্য রহমত এই কোরআনের ভিতরে সবকিছু আল্লাহ পাক রব্বুল আলমী দিয়ে দিয়েছেন যদি কখনো কঠিন বিপদে পড়ে যান তাহলে আপনি সুরাইয়াসিনের একটি আমল করবেন এটা আমার কথা নয় নবীজি সাল্লা চমৎকার একটি আমল করে ফায়দা পেয়েছেন নবীজি সাল্লাম যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করলো ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো তখনই কিন্তু আবু জাহেলা উদ্বাস সাহিবা আবুল আহাব সবাই নবীর উপরে খেপে গেল নবীকে মাজনুন বলা শুরু করলো পাগল বলা শুরু করলো শুধু তাই নয় একদিন হঠাৎ করে আবুল আহাবের স্ত্রী উম্মে জামিন সে নবীজি সাল্লাহ সাল্লামের চাচি ছিল আবুল আহাব ছিল চাচা তার স্ত্রী কি হন চাচি হন চাচি নবী সাল্লামকে আক্রমণ করার জন্য আঘাত করার জন্য একটা পাথর হাতে নবী সাল্লামকে মারার জন্য আসছে এমন সময় আবকর সিদ্দিক আনহু আর নবী সাল্লাম দুইজনে একসাথে দাঁড়িয়ে কথা বলছেন এমন সময় আবুল্লাহাবির স্ত্রী উম্মে জামিন আর কয়েকজন কাফেররা মুশিক আঘাত করার জন্য আসছে এমন সময় সিদ্দিক রিয়া তালুর কাছে এসে আবুল হাবির স্ত্রীর উম্মে জামিন বলতেছে মোহাম্মদ কোথায় আই না মোহাম্মদ আবকুর সিদ্দিক রাজিউল্লাহ মনে মনে চিন্তা করতে লাগলেন যে আমার পাশেই তো মোহাম্মদাম আছে কিন্তু আমি দেখতে পাচ্ছি আবুল্লাহাবির স্ত্রী দেখতে পারে না ব্যাপারটা কি তার মানে হয়তো আল্লাহ তালা কোনো ব্যবস্থা করেছেন যার কারণে আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল আমার নবীকে দেখতে পারে না আউ বকর সিদ্দিক রাতি আল্লাহ তালু খুবই বিচক্ষণ মানুষ ছিল তিনি বললেন মোহাম্মদকে তোমরা খুঁজে নাও মোহাম্মদকে তোমরা খুঁজে নাও তিনি কিন্তু বলেন না যে আমার পাশেই আছে তিনি মনে করেছেন হয়তো আল্লাহ কোনো ব্যবস্থা করেছেন বুঝা গেল যখন আপনি কঠিন বিপদে পড়বেন তখন কিন্তু আপনি যদি আল্লাহর উপরে ভরসা করতে পারেন এবং কোরআনের একটি আমলের আয়াত আয়াতের আমল করতে পারেন ইনশাল অবশ্যই আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে সাহায্য আসবে এবার আবুল আবের স্ত্রী উম্মে জামিল খুঁজতে খুঁজতে নবী সাল্লাহসাল্লামকে পেলেন না তিনি চলে গেলেন এমন সময় নবীজি সাল্লাহ আলি সাল্লাম কেউ বকর সিদ্দিক রাজি আল্লাহ তালু জিজ্ঞেস করলেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি তো আমার পাশেই ছিলেন আপনি কি এমন আমল করেছেন অথবা কি কাজ করেছেন যে আমি দেখতে পাচ্ছি কিন্তু আবু জাহা আবুল হাবের স্ত্রী উম্মে জামিল আপনাকে দেখতে পারে নাই এবার নবীন ইসলাম বলছেন আমি কোরআন থেকে তেলাওয়াত করেছিলাম আর কোরআন থেকে সুরাই ইয়াসিনের নয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি নয় নম্বর আয়াত বাইশ নম্বর পার উনিশ নম্বর পৃষ্ঠার চোদ্দ পনেরো নম্বর লাইন সুরাই ইয়াসিনের ওজা আলনা মিম বাইনে আইদি হিম সদ্দা ওয়ামিন খলফ হিম সদ্দাং ফাউ সেই ফাহুম লাই বসেরোন যখন এই আয়াতটি বারবার তেলাওয়াত করা হয়েছে সাথে সাথে নবীজি সাল্লা আলি সাল্লামের মাঝে আর আবুল হাবের স্ত্রী উম্মে জামিলের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নুরের পর্দা ঢেলে দিয়েছেন যার কারণে আবুল হাবের স্ত্রী উম্মে জামিল আর নবীজিকে দেখতে পারে নাই আমার নবীকে সেদিন হেফাজত করেছিলেন কে আরো জোরে বলেন কে সুতরাং আমরাও যদি এই কোরআনে আমল করি তাহলে আল্লাহ তার আমাদেরকে হেফাজত করতে পারেন কি পারেন না আওয়াজ দিয়ে বলেন আল্লাহর শক্তি কি কমে গেছে কি বলেন আল্লাহ তালা কি বৃদ্ধ হয়ে গেছেন আল্লাহর ক্ষমতা শেষ হয়ে গেছে নো আল্লাহ তালার ক্ষমতা এখনো আছে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকেও বিপদ আপদ থেকে হেফাজত করতে পারেন কঠিন বিপদে পড়লে আপনি সুরা ইয়াসিনের নয় নম্বর আয়াতটি তেলাওয়াত করবেন ওয়াজালনা মিম বাইনি আইদিহিম সদ্দাও ওয়ামিন খালফহিম কোরআনের কতটা পাওয়ার আপনি বুঝতে পারবেন রব্বুল আলমিন আপনাকে কঠিন শত্রু থেকে এবং দুশ্মন থেকে আপনাকে হেফাজত করবেন বিপদ থেকে বালা মুসিবত থেকে আপনাকে হেফাজত করবেন সুরাইয়াসিনের অনেক ফজিলত রয়েছে বেশি বেশি করে ইয়াসিনের তিলতটা করবেন এবং বিশেষ করে যখন কঠিন বিপদে পড়ে যাবেন আল্লাহর কাছে সাহায্য চাইবেন অন্য দুনিয়ার সকল মানুষ যদি সাহায্য করতে নাও পারে কিন্তু একজন আছেন তিনি আমাদেরকে সাহায্য করতে পারেন তিনি কে এই জন্যই আল্লাহর ভরসা করে বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমরা এমনটি করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ পাকরবুল আলম আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে